জন্য কতক্ষণের জন্য? দুনিয়াতে কবরে হাসরে জামিন হয়ে সাথে নিয়ে জান্নাতে যাবে। ছেলেটা কত চালাক, ছেলেটা কত চতুর। আহা, ওই ছেলেটা বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি আমাকে এই মুহূর্তে কথা দিলেন, দুনিয়াতে কবরে হাসরে আমাকে জামিন হয়ে সাথে নিয়ে খোদা জান্নাতে যাবেন, কিন্তু হুজুর মাফ করবেন, আমি জানতে চাইছি, আমি তো মুসলমান নয়, মদিনাতে যারা মুসলমান আছে আমি তাদের মুখে শুনেছি আল্লাহর জান্নাত পেতে হলে নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে এবং শরীয়তের হুকুমগুলোকে মেনে চলা লাগবে। নবী গো, আমি যে নামাজ পড়িনি, আমি রোজা রাখিনি, আমি হজ করিনি, আমি যাকাত দিইনি, শরীয়তের কোনো হুকুম মেনে চলি না, আমি খোদার জান্নাতে যাব কি করে? নবীর গুস্তাখেরা শোনো, যারা বলে নবী ইলমে গায়েব জানে না, আমি ওই নাদানদেরকে বলতে চাইবো, ভাই একটু কান লাগাও, আমার মায়ার নবী এটাও জানেন ওই ছেলেটা কখন মারা যাবে। আমার নবী বললেন, এই ইহুদির বেটা আমার দিওয়ানা, আমি দেখতে পাচ্ছি রে তোমার হাতে সময় নাই, তুমি অল্প টাইমের মধ্যে ইন্তেকাল করে যাবে, তোমাকে নামাজ পড়ার সময় পাওয়া যাবে না, রোজা রাখার সময় পাওয়া যাবে না। একটা কাজ করো রে দিওয়ানা, আমি নবীর কথাটা শোনো, তুমি মরার আগে আমি নবীর কলমাখানা একটা বার পড়ে নাও। আমার নবী বললেন, তোমার হাতে সময় নেই, নামাজ রোজা আদায় করবে সময় নেই, আমি নবী দেখতে পাচ্ছি তুমি অল্প টাইমে ইন্তেকাল করবে, মরার আগে খালি আমার কলমাটা পড়ে নাও, বাকি কাজ হবে আমার। ছেলেটা কি করলো, আমার নবীকে বলছে, হুজুর দেরি করিয়েন না, তাড়াতাড়ি পড়ান। বিছানায় শুয়ে শুয়ে বলছে, হুজুর ইহুদির ছেলেটা তাড়াতাড়ি পড়ান। হাই রে নবীর দিওয়ানা। একজন শায়ের বলছেন, दीवानों को तहकीर से दीवाना मत कहना, दीवाना बहुत सोच कर दीवाना बना है, दीवाना बहुत सोच कर दीवाना बना है। और मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर इसी में हो कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। और गुलामाने मुस्तफा जान देने से नहीं डरते, ये सर रह जाए या कट जाए कुछ परवाह नहीं करते। নবী আশিকদের ব্যাপার, নবীর ব্যাপার। খালা শুনেন কি হচ্ছে, এখন মজা আসবে ঘটনাটা। নবী পাক বললেন, ছেলেটা বলছে, হুজুর তাহলে দেরি করিয়েন না, কলমা পড়িয়ে দেন। আমার নবী মধুমাখা কলমা পড়ালেন। ওই ছেলেটা শুয়ে শুয়ে নবী পাকের নিকটে বাবার সামনে কলমাখানা পড়ে মুসলমান হয়ে গেল।
হ্যাঁ বেরাদার, নবী দাঁড়িয়ে আছেন, অপরদিকে সাহাবীরা দাঁড়িয়ে আছেন। ছেলের বাবা ইহুদি ছেলের মাথার কাছে দাঁড়িয়ে আছে। অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পাওয়া গেল ছেলেটা আছে বটে, ছেলেটার দেহ থেকে প্রাণ পাখি মাইনাস হয়ে গেছে। মরতে হবে একদিন তোমায় ভুলে যেও না গো, হবে আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। এই বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না গো, হবে আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। আজ ইমাম সাহেবরা বলে বলে থকে যাচ্ছে, চাচা নামাজ পড়ে দাঁত ভেঙে গেল, চুল পেকে গেল, মৌলানা সাহেব পড়বো, একটা বেটি আছে বিয়ে দিয়ে দিই তারপর পড়বো। নাউজুবিল্লাহ। এই চাচা এখন ইমাম সাহেবের কাছে বাহানা বানাচ্ছেন, শুনেন। ওগো ইসরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই করো জান বেরোবে শেষে, তোমার জান বেরোবে শেষে। আবার চলবে না সেই দিন তোমার কোনোই বাহানা গো, হবে আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। ওগো কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদিবে ভাই বোন, পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন গো তোমার আত্মীয় স্বজন। আবার করবে দুয়া খোদার কাছে মমিন মমেনা গো, হবে আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। বেরাদার, আমার মায়ার নবী দাঁড়িয়ে আছেন, ছেলেটা ইন্তেকাল করে গেছে। এখন সবাই একবার পড়ে নিন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বেরাদার, ইহুদি বেটার মাথার কাছে দাঁড়িয়ে আমার মায়ার নবীকে বলে, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, ছেলেটা যদিও আমার, আমি বাবা হিসাবে বলি, ছেলেটা আর এখন ইহুদি নাই, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে সাহাবী হয়ে মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ছেলেটার বাবা হিসাবে আমি আপনাকে হুকুম দিলাম, আপনাকে অর্ডার দিলাম, আমার এই ছেলেটাকে নিয়ে আপনি চলে যান। আর ইসলাম ধর্মের মধ্যে যে নিয়ম নীতিখানা আছে ওই হিসাবে আমার এই বেটার এই ছেলের কাফন দাফন করে দিয়ে। এ বেরাদার, আমার নবী ইহুদির বাড়িতে দাঁড়িয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, জান্নাতি দুলহা আর কি বলে জানাজা তোমরা কান্ধাতে নিয়ে নাও আর চলো মসজিদে নববীতে নিয়ে যাও। মদিনাতে এলান হয়ে গেল, নবীর দিওয়ানা সবে মাত্র কলমা পড়ে সাহাবী হয়ে ইন্তেকাল করেছেন, তিনার জানাজা এই টাইমে হবে। জানাজার ব্যবস্থা হলো বাবা, কবর খনন করা হলো, কাফনের ব্যবস্থা করা হয়েছে। এবার গোসল দিয়ে বাবা ছেলেটাকে তৈরি করে জানাজার জন্য একেবারে মসজিদে নববীতে হাজির হয়ে গেছে। আল্লাহর পিয়ারা পয়গম্বর জানাজার ইমাম হয়ে দাঁড়িয়ে গেলেন, সালাম ফিরালেন, জানাজা সমাপ্ত হলো। জানাজা সমাপ্ত হওয়ার পরে এখানে বোঝার কথা আছে, কানটা আমার দিকে লাগান, দান চাইছি না, কথাটা ধ্যান দেন। ইমাম সাহেবদেরকে জিজ্ঞেস করবেন, এখানে দু তিনটা কথা আছে শুনেন বাপ। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার দিওয়ানার জানাজা তোমরা কান্ধাতে তোলো আর চলো গিয়ে কবরস্থানে আমরা চিরতরে তাকে বিদায় জানিয়ে আসি। হ্যাঁ বাবারা, সাহাবীরা কান্ধায় জানাজা তুলেছে মসজিদে নববী শরীফ থেকে, আর অল্প দূরে, মোটামুটি কতটা হবে এখান থেকে ওই রাস্তার ওই পার, খুব বেশি যদি হয় মসজিদ থেকে, মসজিদে নববী শরীফ থেকে যারা নাজমুল সাহেব দেখে এসেছেন, 100 মিটার প্লাস রাস্তাটা হবে মসজিদ থেকে এবং জান্নাতুল বাকি কবরস্থান থেকে। হ্যাঁ বেরাদার, জান্নাতুল বাকি কবরস্থানে শুকনো রাস্তায় মায়ার নবী হেঁটে হেঁটে যাচ্ছেন জানাজার সঙ্গে। সাহাবীরা চতুর্দিকে নবীর আশেপাশে আছেন। দেখতে পাওয়া যাচ্ছে শুকনো জায়গাতে আমার নবীর পা মোবারকের পাতা এই মতো পড়ে না, শুকনো জায়গায় মতো আঙ্গুলের উপরে ভর দিয়ে আমার নবী রাস্তা চলছেন। সাহাবীদের চোখে পড়লো, ইয়া আল্লাহ, জীবনে কোনোদিন এই দৃশ্য দেখি নাই, মায়ার নবী শুকনো জায়গাতে আঙ্গুল মোবারকে ভর দিয়ে চলছেন, পূর্ণ পায়ের পাতা মদিনাতে রাখছেন না, মাটিতে রাখছেন না। কবরস্থানে হাজির হলেন। আমার মায়ার নবীর সাহাবীরা দেখলেন, কিন্তু তখন কিছু বলতে পারলেন না। কবরস্থানে গিয়ে হাজির হয়েছেন। আমার মায়ার নবী বললেন, সাহাবীরা দাঁড়াও রে, তোমরা একটু সাইডে দাঁড়িয়ে যাও রে, আমার দিওয়ানা ইন্তেকাল করেছে, আমার পারওয়ানা ইন্তেকাল করেছে। এই আমার সাহাবীরা শোনো, আমি নবী নিজের হাতে করে কবরে আমার দিওয়ানাকে চিরবিদায় জানাবো, আমি নবী নিজেই কবরে নামবো। এ বেরাদার, মা বোনেরা, আমার মায়ার নবী কবরের মধ্যে তাশরিফ নিয়ে গেলেন। কবরের মধ্যে যেমন নেমেছেন, আল্লাহু আকবার কবীরা, আমার মায়ার নবী কবরে নেমে জানি না কি হলো। ইমাম সাহেবদেরকে জিজ্ঞেস করবেন, শরীয়তের মসলা হলো এটা, কবরস্থানে গিয়ে বাবা খবরদার হাসাহাসি করবেন না, কবরস্থানে হাসা হচ্ছে চরম বেয়াদবি। এ বেরাদার, কবরস্থানে গিয়ে হাসা চলবে না।
আল্লাহু আকবার কবীরা। দোয়া দরুদ পড়বেন, কালাম পাক পড়বেন, তেলাওয়াত করবেন, যা পারবেন দরুদ শরীফটাই না হলে পড়বেন। এ বাবারা ভাইয়েরা, নবী আমার কবরের মধ্যে তাশরিফ নিয়ে গেলেন, আর কবরে নেমে জানি না কি হয়ে গেল, আমার মায়ার নবী কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতে আরম্ভ করেছে। আপনারা বলবেন মাওলানা দয়াল নবী কবরে নেমে হাসছেন, আর আপনি বলছেন কবরে নামা, কবরে গিয়ে কবরস্থানে গিয়ে হাসা চলবে না, যে এটা হক কথা। কিন্তু নবী হাসছেন, তার কারণটা কি শুনবেন, তারপর বুঝতে পারবেন বাবা। আগে বাড়ি হযরতে নবী পাক কবরে মুচকি মুচকি হাসছেন। আমার নবীর সাহাবীরা আল্লাহু আকবার কবীরা অবাক হয়ে গেলেন। পরওয়ারদিগার, মক্কাতে দেখেছি আমাদের মা জননী হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেছিলেন, যখন পর্দা করেছিলেন, আমার নবী মা খাদিজার কবরে প্রথমে তাশরিফ নিয়ে গেলেন জান্নাতুল মালা কবরস্থানের মধ্যে। কবরের মধ্যে নেমে যেমন মৃত্যু ব্যক্তিকে কবরে শুইয়ে দেওয়া হয় গো, আমার নবী মা খাদিজার কবরে ওই মতো লম্বা হয়ে শুয়ে গেলেন। কবরের মাটিকে আমার মায়ার নবী ডাক দিয়ে দিয়ে বলছিলেন, রে কবরের মাটি, আমার অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, আমার ফাতেমার জননীকে আমি নবী তোমার মধ্যে রেখে দিলাম রে। কবরের মাটি রে, আমি নবী তোরে বলি, আমার খাদিজাকে তুমি কষ্ট দেবে না। এ বেরাদার, আমার নবী কবরের মধ্যে থেকে আমার মা খাদিজাকে রেখে দেওয়ার পরে যখন বেরিয়ে এলেন, দাফনের কাজ সমাপ্ত হলো। বাবা মা বোনেরা গো, হযরতে আবু বকর সিদ্দিক, উমর ইবনে খাত্তাব, ওসমান জিন্নুরাইন, হযরতে সাইয়্যিদনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিম আজমাইন, ইনারা সবাই মিলে আর অন্যান্য সাহাবীরা ছিলেন। বাবা দেখতে পাওয়া গিয়েছিল আমার নবী মা খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার অঝোর নয়নে কাঁদছিলেন আর ডাক দিয়ে দিয়ে বলছিলেন, খাদিজা তুমি আজকে আমাকে একা করে দিলে রে। এই মক্কা শহরে আমি নবীর সাথ সর্বপ্রথমে যদি কেউ দেয় মেয়েদের মধ্যে, সেই মেয়েটার নাম হলো আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবী অনেকক্ষণ ধরে মা খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছেন। সাহাবীরা বলেন, আল্লাহ গো, জানি না কি হলো, আজকে মায়ার নবী কবরের মধ্যে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতেছেন। আল্লাহু আকবার। প্রথম দৃশ্য, আল্লাহর নবী কিছুক্ষণ পরে কবরের মধ্যে থেকে ডাক দিয়ে বলেন, এ সাহাবীরা, দাও আমার দিওয়ানার দেহখানা দাও, লাশখানা মাইয়াতখানাকে দাও। আমি নবী নিজের হাতে করে কবরের মধ্যে তাকে চিরবিদায় জানাই। আমার প্রিয় নবী ওই ছেলেটার দেহটাকে নিলেন, সাহাবীর দেহটাকে নিলেন, আর কবরের মধ্যে রেখে দিয়ে যখন কবর থেকে বেরিয়ে এলেন, কেতাব লেখক লিখেছেন রে বাবা, আমার নবীর শরীর মোবারকে যেই জামা মোবারকটা উনি পরেছিলেন, কামিজ মোবারক, অনেকে কুর্তা মোবারক বলে, এ বেরাদার, আল্লাহর নবীর পূর্ণ জামা পাসিনাতে ভিজে গিয়েছিল। দাফন শেষ হলো, মসজিদে নববী শরীফে বিরাজমান। পরক্ষণে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা বাবা আপনার কদম তলে কুরবান। নবী গো, একটা কথা বলবো। কি কথা রে বাবা? বলে, হুজুর, আমাদের হিম্মত হয়নি আপনাকে জিজ্ঞেস করার। আপনি শুকনো জায়গাতে জানাজার সঙ্গে হাঁটছিলেন, পূর্ণ পায়ের পাতা মাটিতে লাগছিল না, কারণটা কি? এ বেরাদার, আমার নবী বললেন, দ্বিতীয় কথাটা বলো, দ্বিতীয় প্রশ্নটা করো। ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের মধ্যে নেমে আপনি হাসছিলেন, আমরা দেখলাম। জীবনে কোনোদিন কোন সাহাবীর কবরে আপনাকে হাসতে দেখি নাই, আজকে কেন হাসছিলেন? আমার মায়ার নবী বললেন, সাহাবীরা তৃতীয় নম্বর প্রশ্নটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি কবর থেকে উঠে আসলেন, আপনার পূর্ণ জামাটা ভিজে গিয়েছিল। এই তিনটা কথা আমরা বুঝে উঠতে পারি নাই। আমার নবীর দিওয়ানারা রে, আমার অত মহিপাল এলাকার সমস্ত সুন্নি মুসলমান ভাই, দাদা, মা বোনেরা, একটু ধ্যান দেন, শেষ বাক্য ঘটনার শেষ। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমার এই দিওয়ানার জানাজাতে বলো তো মদিনাতে কত মানুষ হয়েছিল, জানাজায় কত লোক হয়েছে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই মদিনার বুকে এত লোক এই ছেলেটার জানাজাতে, তো আপনার এই সাহাবীর জানাজাতে হাজির হয়েছে। আল্লাহু আকবার কবিরা, লোকে লোকারণ্য হয়ে গেছে, বড়রা এসেছে, জওয়ানেরা এসেছে, এমনকি বয়স্করা যারা লাঠি নিয়ে চলে ওরাও এসেছে, বাচ্চারা পর্যন্ত জানাজায় শামিল হয়েছে। আমার নবী বলেন, সাহাবীরা রে, আর কি আল্লাহর কোন মাখলুক এখানে হাজির হয়েছে? বলে, হুজুর তা আমরা জানি না, আল্লাহর রাসূল ভালো জানেন। আমার মায়ার নবী বলেন, এ সাহাবীরা, আমার এই দিওয়ানার জানাজাতে আজকে আমি নবী দেখলাম, এই জানাজাতে যখন জানাজা আরম্ভ হলো আমি নিজের চোখে দেখলাম, আল্লাহু আকবার, আল্লাহর আরশে আজম থেকে, আল্লাহর আসমান থেকে আল্লাহর অগণিত ফারিস্তাদেরকে নাজিল করেছিলেন। এত ফারিস্তা ছেলেটার জানাজায় নাজিল হয়েছে, আমি নবী দেখতে পেলাম গো, মদিনাতে পা রাখার মতো জায়গা খালি পাচ্ছিলাম।